গুরু পূর্ণিমায় কিছু করো না, কিন্তু এই দুইটি জিনিস খেজো, সারা বছর বর্ষিত হবে ধন, লক্ষ্মী মাতার আশীর্বাদে ঘর হবে সমৃদ্ধ। নমস্কার ভক্তগণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের আন্তরিক স্বাগত। প্রিয় ভক্তবৃন্দ, সনাতন ধর্মে পূর্ণিমা তিথির খুবই বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে একবার পূর্ণিমা তিথি আসে এবং বছরে মোট বারোটি পূর্ণিমা তিথি পড়ে, যার প্রতিটিরই একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বারোটি পূর্ণিমার মধ্যে একটি হল গুরু পূর্ণিমা এবং সনাতন ধর্মে গুরু পূর্ণিমার অত্যন্ত গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমার উৎসব পালিত হয়। এই পবিত্র তিথিকে আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা এবং বেদব্যাস জয়ন্তী নামেও ডাকা হয়। এই দিনেই মহান গুরু মহর্ষি বেদব্যাসের জন্ম হয়েছিল। তিনি ব্রহ্মসূত্র, মহাভারত, শ্রীমদ্ভাগবত এবং আঠারোটি পুরাণের মতো অসাধারণ গ্রন্থ রচনা করেছিলেন। এর পাশাপাশি গুরু পূর্ণিমার এই শুভ দিনে গুরু পূজনের বিশেষ গুরুত্ব রয়েছে। এর মাধ্যমে পূজাপাঠের পূর্ণ ফল লাভ হয়। এই কারণে এই দিনটিকে বেদব্যাসজির জন্মোৎসব হিসেবে পালন করা হয়। সেই সাথে লোকেরা গুরু পূজন করেন এবং গুরুকে উপহারস্বরূপ ফল, বস্ত্র ও মিষ্টান্ন প্রদান করেন। এছাড়াও গুরু পূর্ণিমার এই শুভ ও পবিত্র দিনে গুরুর সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজাও বিশেষভাবে করা হয়। কারণ গুরু পূর্ণিমা শুধুমাত্র গুরুকেই নয়, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকেও উৎসর্গ করা হয়। এ কারণে গুরু পূর্ণিমার মাহাত্ম্য আরও বেড়ে যায়। একই সঙ্গে এই দিনে ঘরে শ্রীসত্যনারায়ণ ভগবানের কাহিনী পাঠ করা এবং পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্যফলদায়ী বলে মানা হয়। এতে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে এবং মহাপুণ্য লাভ হয়। সাথে সাথে যদি আপনি শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস সহকারে পূজা, অর্চনা, দান ও স্নান করেন, তাহলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অসীম কৃপা আপনার ওপর বর্ষিত হয়। আর যার ওপর মা লক্ষ্মীর কৃপা বিরাজমান থাকে, সেখানে কখনো ধন সম্পদের অভাব হয় না। সেই ঘরে চিরকাল ধন সম্পদের বৃদ্ধি, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এই কারণে সকল সাধক মা বোনেরা গুরু পূর্ণিমার দিনে গুরু সহ ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য বিভিন্ন রকমের উপায় ও দান করেন। তারা পবিত্র নদীতে স্নান করেন। কিন্তু আপনাদের সকলকে জানিয়ে রাখি, শাস্ত্রে কিছু বিশেষ চমৎকার জিনিসের উল্লেখ রয়েছে। যদি আমরা বলি, আপনি যদি গুরু পূর্ণিমার দিন এই চমৎকার জিনিসগুলো সেবন করেন, তাহলে আপনি পূজাপাঠ, উপায়, দান ও স্নান করার পূর্ণ ফল লাভ করবেন। আপনার জীবনের সব পাপ ও কষ্ট দূর হয়ে যাবে। কারণ এই জিনিসগুলো এতটাই চমৎকার যে তা একজন মানুষের ভাগ্যই বদলে দিতে পারে।
এমনকি রোডপতি থেকেও কোটিপতি বানাতে সক্ষম। এইভাবে একজন সাধক ভগবান শ্রী হরিবিষ্ণু, মা লক্ষ্মী এবং গুরুর বিশেষ কৃপা লাভ করেন এবং বলা হয়, যার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে তার ঘরে কখনো ধনধান্যের অভাব হয় না। মা লক্ষ্মীর কৃপায় ব্যক্তির আর্থিক অবস্থাও শক্তিশালী হয় এবং তাকে আর জীবনে আর্থিক সংকটের মুখোমুখি হতে হয় না। ধন সম্পদে বরকত হয় এবং মা বোনেদের এমন কোনো কাজ থাকে না যা পূর্ণ না হয়। কিন্তু ভক্তগণ, আপনাদের সবাইকে জানিয়ে রাখি, শাস্ত্রে কিছু এমন জিনিসেরও উল্লেখ রয়েছে যেগুলোর সেবন যদি আপনি ভুল করে হলেও গুরু পূর্ণিমার দিন করেন, তবে আপনি যতই উপবাস করুন, যতই পূজাপাঠ করুন না কেন, তাতেও আপনি পূর্ণ ফল লাভ করবেন না এবং আপনার মনস্কামনা অপূর্ণ থেকেই যেতে পারে। সাথেই ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীও আপনার উপর রুষ্ট হতে পারেন, যার প্রভাব সরাসরি আপনার আর্থিক অবস্থার উপর পড়ে এবং আপনার বাড়িতে মা লক্ষ্মীর বাস আর থাকবে না। এই কারণে আপনার ঘরে দারিদ্রতা আসন গ্রহণ করে এবং যেখানে দারিদ্রতা থাকে সেখানে কখনোই শান্তি থাকে না। ঘরে নিয়মিত কলহবিবাদ হতে থাকে, পরিবেশ হয়ে ওঠে নেতিবাচক এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসাও নষ্ট হতে শুরু করে। এর পাশাপাশি ব্যক্তির চলমান কাজও মাঝপথে নষ্ট হয়ে যায় এবং জীবনে প্রত্যেকটি কাজে ব্যর্থতা আসতে শুরু করে। এই অবস্থায় বন্ধুরা, মা বোনেরা, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই বছরে গুরু পূর্ণিমার শুভ ও পবিত্র উৎসব কবে পালিত হবে, পূজাপাঠের জন্য শুভ মুহূর্ত কখন, গুরু পূর্ণিমার মাহাত্ম্য কি এবং এর সঠিক পূজা পদ্ধতি কি হবে। সাথে এটাও জানবেন যে গুরু পূর্ণিমার দিনে গু ও গুরুর সঙ্গে সঙ্গে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে কি কি ভোগ নিবেদন করলে এবং কি কি জিনিস গ্রহণ করলে জীবনে সুখ সমৃদ্ধি, ধনৈশ্বর্য লাভ হয়। এছাড়াও আপনাকে এটাও জানানো হবে গুরু পূর্ণিমায় কি কি জিনিস খাওয়া একদম উচিত নয়, যা করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী রুষ্ট হন। এই ভিডিওতে আপনি সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে পারবেন। কিন্তু তার আগে যদি আপনি মা লক্ষ্মীর একজন সত্যিকারের ভক্ত হন এবং চান যে আপনি ও আপনার সমস্ত পরিবার সুস্থ থাকুন এবং সর্বদা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদে ধন্য থাকুন, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং comment বক্সে স্বাচ্ছন্দ্য ও ভক্তিভরে লিখুন জয় লক্ষ্মী নারায়ণ, যেন আপনার উপস্থিতি ও শ্রদ্ধা প্রকাশ পায়। এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু ভাইবোনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্য জানতে পারেন এবং মা লক্ষ্মীর কৃপা তাদের ওপরও বর্ষিত হয়। তো চলুন এখন জেনে নিই এই বছরে দুই হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমার শুভ পবিত্র পবন উৎসব কবে পালিত হবে এবং পূজা করার শ্রেষ্ঠ ও শুভ মুহূর্ত কোনটি। তাই প্রিয় ভক্তগণ, আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এই বছর দুই হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমা দশ জুলাই পালিত হবে। কারণ পূর্ণিমা তিথি শুরু হবে দশ জুলাই রাত একটা ছত্রিশ মিনিটে এবং এর সমাপ্তি হবে এগারো জুলাই রাত দুইটা ছয় মিনিটে। এই কারণে গুরু পূর্ণিমা দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে উদযাপিত হবে। এই পবিত্র দিনে পূজা, পাঠ ও উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর এগারো উনষাট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা সাত একুশ থেকে সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল শুরু হবে রাত বারো পঞ্চান্ন থেকে পরদিন এগারো জুলাই রাত দুই পঁয়ত্রিশ পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর পৌনে তিন থেকে তিনটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। এখন আসুন জেনে নিই গুরু পূর্ণিমার মাহাত্ম্য কি। পৌরাণিক বিশ্বাস অনুসারে প্রায় তিন হাজার বছর আগে আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে মহান ঋষি বেদব্যাসজির জন্ম হয়েছিল। এই কারণেই প্রতি বছর এই দিনটি গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয় এবং এই দিনটি গুরু বেদব্যাসজিকেই উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয় এই দিনেই মহর্ষি বেদব্যাসজি ভগবত পুরাণের জ্ঞান প্রদান করেছিলেন। এই কারণেই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। সাথেই যেহেতু এটি একটি পূর্ণিমা তিথি, তাই এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা হয়। এই দিনটিতে গুরুদের সম্মান জানানো হয় এবং তাদের গুরু দক্ষিণা প্রদান করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে গুরু ও বড়দের সম্মান করা উচিত এবং জীবনে পথ প্রদর্শনের জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। গুরু পূর্ণিমায় উপবাস, দান ও পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। এভাবে করলে মোক্ষ লাভ হয়, জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। এবার চলুন জেনে নিই গুরু পূর্ণিমার পূজা পদ্ধতি কি হবে। ভক্তগণ, গুরু পূর্ণিমার এই শুভ দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্রভাবে জল স্নান করে পরিষ্কার পবিত্র বসন পরিধান করুন। এরপর আপনার গুরুর ছবি বা মূর্তিকে স্নান করিয়ে সাজান ও পূজা করুন। যদি আপনার কোনো জীবিত গুরু না থাকেন, তাহলে শ্রদ্ধা ও ভক্তিসহ ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন। পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রী যেমন ফুল, ধূপ, দীপ, নৈবেদ্য ও পবিত্র জল ইত্যাদি জোগাড় করে নিন। এরপর গুরুর আহ্বান করুন এবং তার উপস্থিতির অনুভূতি হৃদয়ে ধারণ করুন। এরপর গুরুকে পবিত্র জল অর্পণ করুন এবং শ্রদ্ধাভরে আন্তরিকতার সঙ্গে তার পূজা করুন। সাথে সাথে গুরুকে ফুল অর্পণ করুন এবং তাঁর সৌন্দর্য ও মহিমার বর্ণনা করুন। এরপর ধূপ ও দীপ জ্বালান এবং গুরুর আরতি করুন। এই সব কিছু করার পরে গুরুকে নৈবেদ্য নিবেদন করুন এবং তাঁর কৃপা অনুভব করুন। এই সময়ে আপনি গুরু মন্ত্র জপ করতে পারেন এবং তার গুণ ও মাহাত্ম্য কীর্তন করতে পারেন। এভাবে করলে আপনি জীবনে শুভ ফল দেখতে পাবেন এবং গু ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করবেন। এবার জেনে নিই গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে গুরুকে, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে কি ভোগ নিবেদন করা উচিত এবং কি কি অলৌকিক খাবার গ্রহণ করা উচিত। প্রিয় ভক্তগণ, যদি আপনার কোনো জীবিত বা ব্যক্তিগত গুরু না থাকেন, তাহলেও চিন্তার কিছু নেই। আপনি ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীকেই ভোগ নিবেদন করতে পারেন। এটা আপনার জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ক হবে। কিন্তু এখনও যদি আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে এক্ষুনি একটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটি আপনার বন্ধু মা বোনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারেন। নম্বর এক, শিমের ফলি, সেমকি ফলি। প্রিয় ভক্তগণ, শিমের ফলি, সেমকি ফলি এক পবিত্র ও সাত্ত্বিক সবজি বলে বিবেচিত হয়, যা গুরু পূর্ণিমার মতো পুণ্য তিথিতে গ্রহণ করা অত্যন্ত লাভজনক। এছাড়াও এই সবজি অর্থাৎ শিমের ফলি ভগবান বিষ্ণুকে নিবেদন করা যায়, কারণ এর প্রকৃতি সাত্ত্বিক এবং এটি শরীরকে সুস্থ ও সুষম রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, শিমের ফলিতে প্রোটিন ও ফাইবারের পরিমাণ বেশি থাকে, যা শরীরকে বিশুদ্ধ ও শক্তিশালী করে তোলে এবং শরীরকে নতুন এক শক্তি ও সতেজতা প্রদান করে। এই কারণে আপনাকে আপনার গুরু অথবা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে শিমের ফলি নিবেদন করা উচিত। বিশ্বাস করা হয় এতে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন এবং তাঁর কৃপা ভক্তের জীবনে বর্ষিত হয়। তবে একটা বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে, এই সবজিটি লহসুন, পেঁয়াজ, ঘি বা সাধারণ লবণ ছাড়াই তৈরি করতে হবে। শুধু সাত্ত্বিক উপাদান এবং সেন্ধা লবণ ব্যবহার করে রান্না করা উচিত। আপনি যদি এই সবজিকে লহসুন পেঁয়াজ দিয়ে রান্না করে ভোগ নিবেদন করেন, তাহলে আপনার পূজা, উপবাস ও ব্রতের পূর্ণ ফল আপনি পাবেন না। এমনকি ভগবান বিষ্ণু আপনার প্রতি রুষ্ট হতে পারেন, যার প্রভাব আপনার আর্থিক অবস্থার উপরও পড়তে পারে। তাই প্রিয় ভক্তগণ, সতর্ক থাকুন। এই পবিত্র দিনে ভক্তি ও শুদ্ধতার সঙ্গে ভগবানকে ভোগ নিবেদন করুন, যাতে আপনার জীবনে সুখশান্তি, ধনুশ্বর্য ও ঈশ্বরের কৃপা প্রবাহিত হয়। নম্বর দুই, কুমড়ো। প্রিয় ভক্তগণ, গুরু পূর্ণিমার দিন কুমড়োর তরকারি গুরুর প্রতি কিংবা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রতি ভোগ হিসেবে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মানা হয়, কারণ এই সবজিটিও সাত্ত্বিক গুণে পরিপূর্ণ এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর খুবই প্রিয় বলে ধর্মশাস্ত্রে উল্লিখিত হয়েছে। এছাড়াও কুমড়োর প্রকৃতি ঠান্ডা হয়, যা মনের প্রশান্তি ও শরীরের শীতলতা বজায় রাখতে সাহায্য করে। এই কুমড়োর তরকারি যদি দেশি ঘি, হলুদ, জিরে ও সেন্ধা লবণ দিয়ে লহসুন ও পেঁয়াজ ছাড়াই রান্না করা হয়, তাহলে এটি উপবাস ও পূজার উপযুক্ত প্রসাদ হয়ে ওঠে। এতে করে সাধক পূজাপাঠের পূর্ণ ফল লাভ করেন এবং অপূর্ণ মনস্কামনাও পূর্ণতা পায়। ধর্মীয় গ্রন্থে কুমড়োকে এক পবিত্র ফল স্ত্রীশ সবজি হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সাধারণত উপবাস, একাদশী ও বিশেষ তিথিতে গ্রহণ করা হয়। এই কারণে আপনাদের উচিত গুরু পূর্ণিমার দিনে কুম্ভ ভোগ হিসেবে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে নিবেদন করা, এবং প্রসাদ হিসেবে নিজেও তা শ্রদ্ধাভরে গ্রহণ করা। এটি অত্যন্ত ফলপ্রদ ও পুণ্যদানকারী বলে ধরা হয়। নম্বর তিন, কাঁচা কলার তরকারি। প্রিয় ভক্তগণ, হিন্দু ধর্মে কলাগাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কলার গাছ ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং বহু ধর্মীয় অনুষ্ঠানে কলাগাছের পাতা, ফল ও শিকড় ব্যবহার করা হয়। নম্বর তিন, কাঁচা কলার তরকারি। প্রিয় ভক্তগণ, কাঁচা কলা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয় এবং এটি ভগবান বিষ্ণুর অন্যতম প্রিয় ভোগ হিসেবে গণ্য হয়। একাদশী, উপবাস ও গুরু পূর্ণিমার মতো পবিত্র তিথিতে কাঁচা কলার তরকারি প্রস্তুত করে গুরু ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে নিবেদন করা হয়। কাঁচা কলা শক্তি, স্থিরতা ও সুস্বাস্থ্যের প্রতীক, যা ঈশ্বরের কৃপা ও স্নেহের ইঙ্গিতবাহী। এই কারণে ভক্তিভরে কাঁচা কলা ভোগ নিবেদন করা ও প্রসাদ হিসেবে তা নিজে গ্রহণ করা সাধকের জীবনে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর অসীম কৃপা বয়ে আনে। এছাড়াও এতে মানসিক চাপ, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে, যার ফলে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। নম্বর চার, পঞ্চামৃত। প্রিয় ভক্তগণ, পঞ্চামৃত হল ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অতি প্রিয় ভোগ। আপনাদের জানিয়ে রাখি, পঞ্চামৃত প্রস্তুত হয় দুধ, দই, মধু, ঘি ও গঙ্গাজল, এই পাঁচটি পবিত্র উপাদানের সম্মিলনে। এই পাঁচ উপাদান দেহ ও আত্মা উভয়কেই শুদ্ধ করে এবং দেবতার আরাধনায় এক পবিত্র অর্ঘ্য হিসেবে বিবেচিত হয়। এই কারণে গুরু পূর্ণিমার দিন গুরুর পঞ্চামৃত দ্বারা অভিষেক করা অথবা ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অভিষেক করে তা ভোগরূপে নিবেদন করা অত্যন্ত শুভ ফল প্রদান করে। সেই ভক্ত ব্যক্তি যিনি শাস্ত্রবদ্ধ নিয়ম অনুসারে পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণুকে স্নান করান ও ভোগ নিবেদন করেন এবং তারপর তাকে প্রসাদ হিসেবে শ্রদ্ধাভরে গ্রহণ করেন, তিনি দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং ধন সম্পদ লাভ করেন। যদি কারো ধন কোথাও আটকে থাকে, তাহলে এমন ভক্তির মাধ্যমে তা সহজে ফিরে আসে এবং ধন সম্পদে অভাব বা ব্যাঘাত আর থাকে না। এছাড়াও রাগ, বেশ, মানভিমান দূর হয় এবং সম্পর্কে মাধুর্য ও দৃঢ়তা বৃদ্ধি পায়, যার ফলে পারিবারিক শান্তি ও ভালোবাসা আরও গভীর হয়। নম্বর পাঁচ, তুলসী পত্রযুক্ত ক্ষীর। জি হ্যাঁ ভক্তগণ, আপনারা সবাই জানেন সনাতন ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। তুলসীকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয় এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই কারণে যখন ক্ষীরে তুলসী পত্র অর্পণ করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, তখন সেই ভোগ অত্যন্ত পবিত্র ও গ্রহণযোগ্য হয়ে ওঠে। বিশেষ করে যদি গরুর দুধ, চাল, মিশ্রি ও ঘি দিয়ে প্রস্তুত ক্ষীরে তুলসী পাতা দিয়ে গুরু পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয়, তবে তা অত্যন্ত শুভ ও কৃপাপ্রদায়ী ভোগ হয়ে দাঁড়ায়। এই ভোগ মা লক্ষ্মীর কাছেও প্রিয়, কারণ এটি শুদ্ধতা ও নিঃস্বার্থ ভক্তির প্রতীক। এছাড়াও এই ক্ষীর ভোগ গুরু পূর্ণিমার দিনে নিবেদন করলে ভক্ত ভক্তি, বৈরাগ্য ও জ্ঞান লাভ করেন। নম্বর ছয়, পান ও সুপারি। প্রিয় ভক্তগণ, পানের পাতা ও সুপারি ঐতিহ্যগতভাবে দেবদেবীদের অর্পণ করা হয় এবং এটি হিন্দু ধর্মের পূজাপাঠে এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়। এই কারণে গুরু পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে পানের পাতা, যার মধ্যে কত্তা, গুলকন্দ ও এলাচি দেওয়া থাকে, সেই পান অর্পণ করা অত্যন্ত শুভ ও ফলদায়ক। এই ভোগকে শৃঙ্গার ও সম্মানের প্রতীক হিসেবে ধরা হয়। বিশেষত মা লক্ষ্মীর কাছে পান অত্যন্ত প্রিয়, কারণ এটি ভালোবাসা, স্নেহ ও সৌন্দর্যের প্রতীক। পান অর্পণ ও সদ্ভাবে ভোগ নিবেদন করলে সম্পর্কে মাধুর্য বৃদ্ধি পায় এবং ঈশ্বরের কৃপা লাভ হয়। তাই গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে আপনার গু বা ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীকে পান ও সুপারি অর্পণ করা উচিত। এভাবে করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী প্রসন্ন হন, জীবনে জ্ঞান ও বুদ্ধির বৃদ্ধি হয়, ঘর পরিবারে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে এবং দাম্পত্য জীবনে সুখশান্তি ও মাধুর্য বজায় থাকে। নম্বর সাত, গুড় ও ভাজা ছোলা। প্রিয় ভক্তগণ, গুরু পূর্ণিমার দিনে গুড় ও ভাজা ছোলার ভোগ এক প্রাচীন ও অত্যন্ত কার্যকরী ভক্তিভাবপূর্ণ উপায় বলে মানা হয়। বিশেষ করে ভগবান বিষ্ণুর কাছে গুড়ের মিষ্টতা ও ছোলার সরলতা অত্যন্ত প্রিয়। এই ভোগ শুদ্ধতা, সরলতা ও আন্তরিক ভক্তির প্রতীক হিসেবে গণ্য হয়। তাই গুরু পূর্ণিমার দিনে গুড় ও ভাজা ছোলা অর্পণ করলে জীবনে মধুরতা আসে, শরীর সুস্থ থাকে, জীবনে স্থিরতা ও ভারসাম্য বজায় থাকে। এছাড়াও মা লক্ষ্মীর কাছেও এই ভোগ প্রিয় এবং যখন তা প্রসাদ হিসেবে শ্রদ্ধাভরে গ্রহণ করা হয়, তখন শরীর শক্তি পায়, মন শান্ত হয় এবং আত্মা তৃপ্তি অনুভব করে, ফলে জীবনে নতুন উৎসাহ ও শক্তি প্রবাহিত হয় এবং গৃহস্থ জীবনে আনন্দ ও ইতিবাচক পরিবেশ গড়ে ওঠে। নম্বর আট, হলুদ রঙের মিষ্টান্ন। জি হ্যাঁ ভক্তগণ, হিন্দু ধর্মে হলুদ রঙের বিশেষ তাৎপর্য রয়েছে, আর গুরু পূর্ণিমায় হলুদ রঙের তাৎপর্য আরও বেড়ে যায়। বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রিয় রং হলুদ এবং তাই এই দিনে হলুদ রং আরও শুভ ও প্রভাবশালী হয়ে ওঠে। এই কারণে বেসনের লাড্ডু, মতিচুরের লাড্ডু ইত্যাদি হলুদ রঙের মিষ্টি গুরু পূর্ণিমায় ভগবানকে অর্পণ করা অত্যন্ত শুভ বলে ধরা হয়। এতে ঈশ্বর সন্তুষ্ট হন এবং ভক্তের জীবনে সুখ, সৌভাগ্য ও ধন সমৃদ্ধির আগমন ঘটে। প্রিয় ভক্তগণ, এখন আমরা জেনে নেব গুরু পূর্ণিমার পবিত্র দিনে কোন কোন খাদ্যদ্রব্য একেবারেই গ্রহণ করা উচিত নয়, কারণ এই জিনিসগুলো গ্রহণ করলে পূজার শুভফল নষ্ট হয়ে যেতে পারে।
এবং জীবনে যেখানে আশীর্বাদ আসার কথা ছিল সেখানে বাধা বিপত্তি ও অশান্তি নেমে আসতে পারে। নম্বর এক, উচ্ছে করলার তরকারি। প্রিয় ভক্তগণ, যদিও উচ্ছে বা করলা ঔষধি গুণে ভরপুর, তবুও গুরু পূর্ণিমার মতো পবিত্র দিনে এটি ধর্মীয়ভাবে গ্রহণযোগ্য নয়। কারণ আমরা সকলেই জানি করলার স্বাদ তিক্ত ও কড়া, যা মনে রাগ, বিরক্তি ও মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে এমন ভোগ প্রিয় নয় যার স্বাদ বেশি তিক্ত, কড়া বা ঝাঁঝালো। এগুলো সাত্ত্বিক প্রকৃতি নয়, বরং রজসিক ও তামসিক প্রকৃতিকে জাগ্রত করে। এই কারণে এই দিনে করলা খাওয়া গেলে ঈশ্বরের কৃপা বাধাগ্রস্ত হতে পারে এবং জীবনে নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে। নম্বর দুই, বেগুন, বেগুনের তরকারি। প্রিয় ভক্তগণ, বেগুনকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অপবিত্র সবজি হিসেবে বিবেচনা করা হয়। বিশেষত উপবাস, পূর্ণিমা, একাদশী ও গুরু পূর্ণিমা এই ধরনের পবিত্র তিথিতে এর ব্যবহার অশুভ ফল বয়ে আনতে পারে। যদিও বেগুনে কিছু ঔষধিগুণ থাকতে পারে, কিন্তু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর প্রিয় নয়। এমনকি পুরাণে উল্লেখ আছে, বেগুনে কিছু সূক্ষ্ম তামসিক তত্ত্ব থাকে যা পূজার সময় বাধা সৃষ্টি করে এবং ভক্তের মনোসংযোগ নষ্ট করতে পারে। বিশেষ করে গুরু পূর্ণিমার দিন, যেখানে তপস্যা, ব্রহ্মচর্য ও মানসিক স্থিরতা বজায় রাখা গুরুত্বপূর্ণ, সেখানে বেগুন খেলে মন চঞ্চল হয় এবং কামপ্রবৃত্তি বা তামসিক ভাবনার উদ্রেক হতে পারে। এই কারণে এই দিনে বেগুন রান্না করাও উচিত নয় এবং ভুলেও বেগুন খাওয়া উচিত নয়। নিলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন এবং আপনার অর্থনৈতিক অবস্থা দুর্বল হতে পারে। এমনকি জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলোতে বাধা ও ব্যর্থতা দেখা দিতে পারে। নম্বর তিন, বাসি খাবার। জি হ্যাঁ ভক্তগণ, গুরু পূর্ণিমার দিনে বাসি খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ ও অশুদ্ধ বলে ধরা হয়। বাসি খাবারকে তামসিক খাদ্যের অন্তর্ভুক্ত মনে করা হয়। এতে প্রাণশক্তি ও পবিত্রতার অভাব থাকে এবং এটি খেলে শরীরে আলস্য, নেতিবাচক চিন্তা এবং অসতর্কতা জন্ম নিতে পারে। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে তাজা, বিশুদ্ধ ও সাত্ত্বিক ভোগ প্রিয়। বাসি খাবার এসব গুণের ঠিক বিপরীত। তাই গুরুর জন্য ভোগ সবসময় তাজা ও ভক্তিপূর্ণভাবে প্রস্তুত করা উচিত, না হলে পূজার পূর্ণ ফল লাভ করা যায় না। এছাড়া বাসি খাবার খেলে মনের স্থিরতা কমে, ধ্যান ও সাধনায় ব্যাঘাত ঘটে। তাই এই দিনে তাজা ও স্নিগ্ধ আহারই শ্রেয়। নম্বর চার, রসুন ও পেঁয়াজ। প্রিয় ভক্তগণ, গুরু পূর্ণিমার দিনে রসুন ও পেঁয়াজ জাতীয় তামসিক খাদ্য একেবারেই নিষিদ্ধ। এই খাদ্যদ্রব্য শরীরে আলস্য, কামভাব এবং রাগ ও উত্তেজনা বৃদ্ধি করে, যা সাধনার পথে বড় অন্তরায়। গুরু পূর্ণিমা একটি পবিত্র, ব্রহ্মচর্য ও একাগ্রতার দিন। এই দিনে মন, শরীর ও আত্মাকে নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। কিন্তু রসুন ও পেঁয়াজ চেতনার স্তর নিচে নামিয়ে আনে, তামসিক গুণ বৃদ্ধি করে এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা থেকে আপনাকে বঞ্চিত করতে পারে। তাই এই দিনে রন্ধন ও আহারে রসুন ও পেঁয়াজ একেবারে পরিহারযোগ্য। পুরাণ মতে রসুন ও পেঁয়াজের উৎপত্তি রাহু ও কেতুর প্রভাবে হয়েছিল, যার ফলে এই দুটি উপাদানকে অশুভ ও তামসিক বলা হয়। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী সতত্ব, বিশুদ্ধতা ও শান্ত প্রকৃতি খুবই পছন্দ করেন, কিন্তু রসুন ও পেঁয়াজ সেই সাত্ত্বিকতার ব্যাঘাত ঘটায়। তাই যদি কেউ গুরু পূর্ণিমার পবিত্র দিনে রসুন ও পেঁয়াজের ব্যবহার করে অথবা সেই সব পদ ভগবান বা গুরুদেবকে ভোগ হিসেবে অর্পণ করে, তাহলে তারা পূজার কোনো শুভ ফল লাভ করেন না, বরং অশুভ ফল দেখা যায়, দারিদ্র্য বাড়ে এবং ঘরে সুখশান্তির অভাব দেখা দেয়। সারাংশ, প্রিয় বন্ধু, মা বোনেরা, এই ছিল সেই সমস্ত খাবার ও উপাদান যা গুরু পূর্ণিমার শুভ দিনে ভুলেও গ্রহণ করা উচিত নয়। তা না হলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা নষ্ট হতে পারে এবং জীবনে নানা ধরনের কঠিন সমস্যার সম্মুখীন হতে হতে হয়। যদি এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার বন্ধু ভাইবোনদের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করুন, যাতে আমাদের পরবর্তী প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ও আপনার পরিবারের উপর বর্ষিত হোক। জয়।